হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরিশালের ঐতিহ্যবাহী একটি পিঠা রেসিপি নিয়ে আজকে চলে আসলাম। তো এটা কিন্তু আমি মুগ ডাল দিয়ে এই পাক্কন পিঠাটা বানিয়েছি। খুবই মজা এবং খুবই টেস্টি এই পিঠাটি। অবশ্যই ট্রাই করবে, যারা এখনও ট্রাই করোনি অবশ্যই ট্রাই করে দেখবে। খুবই সহজে হয়ে যায় এই পিঠাটি। তো আমি কিন্তু এখানে মুগ ডাল নিয়েছি এক কাপ পরিমাণের, এক কাপ। এটাকে আমি কিন্তু একটু ভেজে নেব। তো হালকা ভাজা হয়ে গেলে এটা আমি ভিজিয়ে রেখে দেব তিন ঘন্টার জন্য। দু থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখলেই এটা হবে। তো আমি কিন্তু আগে থেকেই ভিজিয়ে রেখে দিয়েছি। তো এটা কিন্তু ভিজলে তারপরে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এটা ভিজে গেলে তারপরে আমি এটাকে ধুয়ে নেব, ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে এখানে আমি বসিয়ে দেব। তো দিয়ে দিলাম আমি ডালটা, দিয়ে দেবো এখানে দু কাপ পরিমাণের দুধ দিয়ে দিয়েছি আর এক কাপ পরিমাণের পানি দিয়ে দিয়েছি। তো তোমরা চাইলে কিন্তু এখানে পুরোটাই দুধ দিতে পারো অথবা পানি পুরোটা দিয়েই সেদ্ধ করতে পারো। তো আমি কিন্তু এটা একদম সেদ্ধ করে নেব। তো লো হিটে এটাকে সেদ্ধ করে নেব। ডালটা এভাবে দুধ দিয়ে সেদ্ধ করলে অনেক খেতে ভালো লাগে। তা আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিলে হয় কি, মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে আর খেতেও ভালো লাগে। তো আমি এখন একটা ঘুটনির সাহায্যে এটাকে ঘুটে দেবো। ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো দেখো অনেকটা পানি রয়ে গিয়েছে, মানে দুধটা যে দিয়েছি সেটা কিন্তু রয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি এখন দিয়ে দেব এখানে চালের গুঁড়া। তো চালের গুঁড়া দিয়ে আমি এটাকে ভালোভাবে ঢেকে দেব। আমি কিন্তু দুই কাপ পরিমাণের চালের গুঁড়া দিয়ে দিয়েছিলাম আর এক কাপ পরিমাণের ডাল দিয়েছিলাম আর দু দু দুই কাপ পরিমাণের দুধ দিয়েছিলাম। তো পরিমাণটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে তোমরাও বানাতে পারবে। তো আটাটা কিন্তু ভালোভাবে সেদ্ধ করে নেব, চালের গুঁড়িটা। তো সেদ্ধ করে নেওয়ার পরে এখানে কিন্তু আমি এখন এটা হালকা গরম থাকতে থাকতে হাতে যেহেতু সহ্য করতে পারে সেই গরম থাকা অবস্থায় আমি এটাকে মেখে নেব। তো এখানে তেল দিয়ে দিয়ে মেখে নিতে হবে। তো আমি ভালো বড় একটা পাত্রে নিয়ে নিয়েছি। তো এখানে আমি একটা ডিম দিয়ে দেব। এখানে একটা ডিম দিলেই হবে, যদি বেশি পরিমাণের হয় তাহলে কিন্তু ডিম দুটো ব্যবহার করতে হবে। তো দেখো কতটা সফট হয়েছে। তো আমি এখন উঠিয়ে নিলাম। একটু তাওয়ালে দিয়ে ঢেকে ঢেকে আমি এটা কাজটা করে নেব, নাহলে উপরটা শক্ত হয়ে যাবে। তো যে কোনো শেপ বা যে কোনো ডিজাইন তোমরা করে নিতে পারো। আমি একটা শলার সাহায্যে ডিজাইনগুলো করে নিচ্ছি। খুব সহজ যেটা হয় সেটাই আমি করে নেব। তোমরাও চাইলে এই ডিজাইনগুলো শিখে নিতে পারো, খুব সুন্দর হয় এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। যাদের সময় কম তারা এভাবে বানিয়ে নিতে পারো। পিঠা খাওয়াটা অনেক ঝামেলার, কিন্তু একদমই এটা একদমই ঝামেলার না, খুব সহজেই হয়ে যায়। তো তোমরা চাইলেও চেষ্টা করে দেখতে পারো, অনেক সহজে হয়ে যাবে, অনেক সিম্পল ডিজাইনগুলো করে নিতে পারো। তো আমি একটা পাতা ডিজাইন করে দেখাচ্ছি। এভাবে কিন্তু খুব সহজেই ডিজাইনগুলো হয়ে যায়।
এই পিঠাটা বিশেষ করে বাচ্চারা এত পছন্দ করে, তোমরা অবশ্যই এটাকে ট্রাই করে দেখবে এবং বাচ্চাদেরকে বানিয়ে দেবে। তো আমার কিন্তু কথা বলতে বলতে সব বানানো হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমি একটা বড় পাতিল নিয়ে নিয়েছি, সেখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি এবং দিয়ে দিয়েছি দুধ। তো আমি এখানে দেড় কেজি পরিমাণের দুধ দিয়ে দিয়েছি এবং দারচিনি আর এলাচ দিয়ে দিয়েছি। একটু লবণ দিয়ে দেবো মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। তো ওটা শিরাটা আমি হয়ে ওপাশে বসিয়ে দিয়েছি, এপাশে আমি পিঠাগুলো ভাজতে দিয়ে দেব। তো পিঠাগুলো আমি লো হিটে, অল্প হিটে ভেজে নেব, একদম লো হিটেও না, মিডিয়াম আঁচে ভেজে নেব। তো পিঠাগুলোকে একদম গাঢ় কালার করে ভেজে নেব। হয়ে গিয়েছে, আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সব পিঠাগুলোকেই ভেজে নেব। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এটা কিন্তু সব ডাল দিয়েই বানানো যায়, মুগ ডাল দিয়ে বানিয়েছি আমি। তোমরা চাইলে মুসুরির ডাল দিয়েও বানাতে পারো, হাতের কাছে যেটা থাকে সেটা দিয়েই বানানো যায়। তো দুধটাকে কিন্তু আমি কয়েকবার জাল করে নিয়েছি, ভালোভাবে জাল করে নিয়েছি। তা এখন চুলাটা বন্ধ করে রেখেছি। এখন পিঠাগুলো ভাজা হয়ে গেলে সব, তারপরে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। তো এখন থেকে দু থেকে তিন ঘন্টা পরে আমি এটাকে যখন ভিজে যাবে, শিরার ভিতর সেটা শিরাটা একদম নরম হয়ে যাবে, পিঠাটা শিরাটা ভিতরে ঢুকে যাবে, তখন এটাকে খাওয়ার জন্য পরিবেশন করতে হবে। তো হয়ে গিয়েছে পিঠাটা, আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক ফলো দিয়ে পাশে থেকো। সবাই অনেক বেশি ভালো থাকো। আল্লাহ হাফেজ।